এইমাত্র sandeshkhali তে চলে আসলো সেই সম্মানীয় বিজেপি দলনেতা suvenduadhikari. suvenduadhikari, প্রচুর পুলিশ ফোর্স, সব ইন্ডিয়ান আর্মি, এক্স আর্মি, তারপরে বড় বড় অফিসাররা সব চলে এসে। তোমাদের লাইভ দেখাচ্ছি, বুঝতে পারবে তাহলে। তৃণমূল দলের বিমুখ বিরোধী দলনেতা suvenduadhikari sandeshkhali তে পা রেখেছেন। ওনার সঙ্গে রয়েছে সব সেন্ট্রাল ফোর্স, সিকিউরিটি গার্ড।
এই সুমন, ওই বাড়িতে কি কোনো ছবি হয়েছে? এই সুমন, ওই বাড়িতে ছবি হয়েছে?
এই দেখুন, দেখতে পাচ্ছেন তো suvenduadhikari. দাদা, ছাব্বিশে কতগুলো কতগুলো ভোট পাবেন? দাদা, একটা কোশ্চেন ছিল দাদা, বলছেন ছাব্বিশ election এ, বিধানসভা election এ কতগুলো সিট পাবেন? বিজেপি কতগুলো সিট পাবে দু হাজার ছাব্বিশ election এ?
হিন্দু সরকার
হিন্দু সরকার হবে।
আর হবে না।
একটা হাত একটা হাত হাত নিয়েছেন দাদা।
শুভেন্দু দা জয় বাংলা করে দেওয়ার চেষ্টা, এত বড় জনসভাকে কি কোথাও বিঘ্নিত করার চেষ্টা জয় বাংলা বলে?
Thank you, thank you, thank you দাদা, thank you.
বাকি সবাই আসছে।
হ্যাঁ দাদা,
ভাই ভালো থাকবেন।
শুভেন্দু দা, এত বড় সভা থেকে তৃণমূল ভয় পেয়েছে?
ভাই তো আপনি বন্ধ ভালো কি হয়েছে?
না দাদা, তৃণমূলের কোথাও ভয় পেয়েছে?
দাদা, আমাদের প্রসাদটা দিয়ে যাবে।
আমাদের চকলেট।
দাদা দাদা। এই মাত্র চলে গেল suvenduadhikari, গাড়ি করে চলে যাচ্ছে। ভাই সাহেব যা ফোর্স আর যা পুলিশ, ওনার সঙ্গে হাত মিলিয়েছি, খুব সুন্দর লাগলো। এই দেখুন, এই স্করপিও করে চলে যাচ্ছে। Thank you so much for watching my video.